হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর হাওয়াটা খুব ভালো লাগছে, বাতাসটা ঠান্ডা, মানে একটু হালকা হালকা বাতাস আছে, খুব ভালো লাগছে শরীরটা। মানে প্রচণ্ড কাজ করছি, যার জন্য একটু ভিডিওটা করছি আর একটু রেস্টও করছি ভিডিও সঙ্গে সঙ্গে। তো বাতাসটা খুব ভালো লাগছে এখন। এতক্ষণ তো প্রচণ্ড কাজ বন্ধুরা, 6টা থেকে লেগেছি, এখনও পর্যন্ত কাজ করছি। এখন বাজে 11টা। তো আরও প্রচুর কাজ আছে, সংক্রান্তি বলে কথা, তাই না বন্ধুরা? তো দেখো পুকুরের মাঝখানে সব ফেনা তুলে নিয়েছে আর মাঝখানে একটু রেখে দিয়েছে মাছের জন্য। তো চলো কী কী রান্নাবান্না করেছি আজ, কাজকর্মগুলো সংক্রান্তির একটু দেখিয়ে দিই তোমাদের সঙ্গে, একটু শেয়ার করে নিই। তো জলটা এখনই চলে গেল বন্ধুরা, জল টল একটু বুড়িয়ে নিয়েছি, আরও কাজ আছে যার জন্য জলগুলি বুড়িয়ে রাখলাম। আর রান্নাবান্নাও সিম্পলভাবে করে নিয়েছি, করে সব কিছু ধুয়ে নিয়েছি। কালকে নিরামিষ, কাদের কাদের কালকে নিরামিষ আমার মতো বলবে। দেখলে জলটাও চলে গেল, আরও প্রচুর কাজ আছে বন্ধুরা। তো জলটা থাকতে থাকতে পারি না, যতটুকু কাজ এখানে করে নিই, কারণ ঘরের কাছে জল না আসলে বা জল চলে গেলে প্রচণ্ড চাপে পড়ে যায়, প্রচণ্ড পরিশ্রম হয়ে যায়, কলতলায় যেতে হয় জলের জন্য, মানে জল নিয়ে জল এনে কাজ করতে লাগে, তো প্রচুর পরিশ্রম হয়ে যায়, যার জন্য জলটা থাকতে থাকতে কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, আজকে একদমই সিম্পল রান্না করে নিয়েছি। ছোটো আলু দেখেছো, ছোটো আলু ভাজি করে নিয়েছি লঙ্কা দিয়ে, আর হাঁসের ডিমের অমলেট বানিয়ে নিয়েছি, ডাল টমেটো দিয়ে ডাল করে নিয়েছি, আর ভাত তো আছেই, তাই না? তো সিম্পল রান্না একদমই আজকে। তো রান্নাবান্নাটা সেরেই অনেক কাজ করেছি, তো আরও কিছু কাজ আছে বন্ধুরা। এখনও এক গ্লাস জলও খাইনি, বুঝেছো? জল খেতে গেলে দেরি হয়ে যাবে, যার জন্য আজকে জল পর্যন্ত এখনও খাইনি, 11টা বাজে এখন। তো দেখো রান্না বান্না তো সেরে নিয়েছি, আর সব কিছু পড়ে আছে, সব আজকে পরিষ্কার করতে লাগবে এই জায়গা, এই যে সবটা জায়গা, তো সব কিছু সাফ সাফাই ভালো করে করতে লাগবে, টিন টুন মুছতে লাগবে। এই জায়গাটা এক্ষুনি ধরবো, বাকি সব কাজ তো করে নিয়েছি। এই যে জানালা, টিন, ঘর সব পরিষ্কার করে নিয়েছি জল টল দিয়ে। তো বর ঘরের অবস্থা দেখো, আজকে সব ধুয়ে মুছে একদম সাফাই করে নিয়েছি। কালকে যেহেতু নিরামিষ, হাট বিশু, তো তোমরা কারা কারা খাও নিরামিষ আমাদের মতন, আর কে কে আগের দিন এইসব কাজ করে রাখো অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা, ঠিক আছে? তো ভিডিওটা যদি একটু বড় হয়ে গেছে তো দেখার চেষ্টা করো আর পাশে থেকো। তো রাখছি, বাই, টাটা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও অনেক কাজ আছে বন্ধুরা, অনেক কাজ। তো সব কিছু ধুয়ে মুছে সব ধুয়ে বাইরে দিয়েছি, তো বাইরে আর যাব না। সব কিছুই দেখছো রান্নাঘর ফাঁকা করে নিয়েছি, সব কিছু বাইরে নিয়ে নিয়েছি ধুয়ে টুয়ে। তো সব কিছু শুকাবে, বিছানাপত্র, কাপড় চোপড় সব কিছু আবার গুছাতে লাগবে। তো রাখছি, সকলে ভালো থেকো, ঠিক আছে, বাই।